এসব বাড়ি পড়া আমি কখনোই বিশ্বাস করতাম না, আজকে নিজের চোখে দেখে আমি আসলে অবাক হয়ে গেলাম যে কিভাবে সম্ভব উনি হচ্ছে হারানো জিনিসগুলা ফিরে আইনা দিল। এটা আসলে একটা আশ্চর্যজনক এবং অলৌকিক একটা ঘটনা। দেখেন আপনারা।
এইদিকে আপনারা খুদেন, এদিকে আমার মাত্র আছে সব। তুলা রাশি নিয়ে আসছি, আপনার টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার যা পাইছে সম্পূর্ণ আমি দিতে পারবো।
হ্যাঁ।
আমার তুলা রাশিরে আমি যদি একটা সুদে দিই, তে আমার বাড়ি চলবো, আপনারা ওনাকে ধর দিয়ে রাখতে হইব।
ঠিক আছে, ঠিক আছে বাবা, তাহলে আপনি কাজ শুরু করেন।
হ্যাঁ, আমি কাজ শুরু করি, আপনি সবই যাত্রার জায়গায় থাকেন। মাটিটা আটটা ধরেন।
সুর বার হয়ে যেত না
হুম,
এগো এগো এ কই যাইতেছে?
তোর লাগবো
যাক, এইদিকে চুর গেছিল,
হ্যাঁ
এন্দে চুর গেছি।
এইদিকে চুর গেছিল
বাপ রে, এখন যাইতাছে না, বিশাল বাবা। বাবা গোহেন সামনে যাক, গোহেন।
না, এইদিকে চুর গেছিল, এই যেখানে যেখানে গেছে এইদিকে বাড়ি চলবে।
মেলা ঘোরাঘুরি করছে।
হ্যাঁ
বাড়ি মানে
হ্যাঁ, চুর এদিক দিয়ে গেছে, এই যে এদিকে চুর গেছে। হ্যাঁ, এদিকে চোর এদিকে টানছে, তাই বাড়ি চলবো, ওই যে সামনের দিকে চলবো বাড়ি।
বাবা,
এইদিকে আপনারা খুদেন, এদিকে মাল মাত্র আছে সব, এইখানে
মালামাল এখানে আছে?
এনে আছে,
মালামাল আছে সব, এখানে খুদেন।
এই এটা এটা উড়া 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 মাল মাল
ওনার হাতটা তুলেন, ওনার পরিশ্রম দিন না যে
এই ছেড়ে দেন ভাই, আপনাকে এনে আছে না?
হ্যাঁ, এনে আছে, এনে আছে, এনে আছে।
এই আছে
বাবা, সুর ডাকেরা বার হয়ে যেত না।
না, চুর বাড়ি হতাম না, চুরের নাম পাওয়া যাবে না।
এ না মনে হয় গো আমরা কে হইছে মনে হয় আছে।
হ্যাঁ,
এ দু এ দু এ দু এ দু হাইছি
এই ভাই আছে, এই তো এই তো এই তো
চিল্লা
ধরেন ধরেন ধরেন,
হাইছি
লড়েন, আপনার
এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে,
হাইছি
চিল্লা লড়েন, আপনি কোন?
পাওয়া গেছে, পাওয়া গেছে।
এই যে পাওয়া গেছে সেই
ও মা, এইদিকে কুলি
দেখি আগে আমার দিয়ে আছে নাকি তা?
পুরো বেশি দূর নিচে না, এনে তো গেছে।
বাবা, ও মা,
এই যে এই যে স্বর্ণ লঙ্কা, এই যে
এ দু এ দু আমার আমার হাইছি
এই যে টিয়া পয়সা,
নগদ টিয়া, এই ধরেন
দেখছো?
এই যে এই যে এই যে এই যে এই যে সোনা দানা টিয়া পয়সা পাওয়া গেছে, পাওয়া গেছে।
ধরেন। হ্যাঁ,
আল্লাহ রহমত করছে।
অনেক জিনিস তো না, দুই তিন লাখ টাকার মাল হইব।
হ্যাঁ,
বাবা আপনি তো তুটি জিনিস আমার উদ্ধার করে দিছুন, ও না আপনার কি তা দেওয়া লাগবে আপনি কই?
জি মায়া গো, আমার এই লজ্জাটা দিন না যে আমি তো কোনো টাকা পয়সা আমি কোনো কিছু নেই না।
না বাবা আমি আপনি তো খুশি করতে চাই, আপনি কি তো চাইন কই?
না গো মায়া, আমার আল্লাহর কাছে মাফ করে দেন, আমি টাকা পয়সা নেই না মায়া। আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন।
তা আপনি কিছু নিতেন না?
বাবা বাবা আমি।
না গো মায়া, আল্লাহর কাছে দোয়া করবেন।